আলাইকুম রহমতুল্লাহ। বরাবরের মতো আবারও নিয়ে আসলাম একটি আগুন সাইট, যে সাইটটায় আপনারা রেগুলার পঁচাশি টাকা আর্ন করতে পারবেন কোনো প্রকার অ্যাড ফি ছাড়াই। তো বেশি কথা না বলে চলে যাই সাইট লিঙ্কে। তো এই লিঙ্কটা এখান থেকে যে লিঙ্কটা পাবেন আমার ভিডিও ডিসক্রিপশন এখানেও দেওয়া হবে লিঙ্কটা। তো এটা আমাদের টেলিগ্রাম চ্যানেল। তো এখানে যে লিঙ্কটা দেওয়া আছে, প্রতিদিন পঁচাশি টাকার কাজ পাবেন, এছাড়াও প্রতি রেফারে তিরিশ টাকা করে পাবেন। আর এই এই সাইটে দুই মাস পর পর অর্থাৎ ষাট দিন পর পর উত্তোলন করা যায় টাকা। হ্যাঁ, অলরেডি অনেকে টাকা পাইছে। তো আমরা এই লিঙ্কটায় ক্লিক করব। লিঙ্কটায় ক্লিক, আমার অ্যাকাউন্ট করা আছে তাই সরাসরি এখানে চলে আসছে। তো লিঙ্কটা ক্লিক করার পর আপনারা অ্যাকাউন্ট করবেন কীভাবে, এখানে আপনাদের লিঙ্কে ক্লিক করার পর সাইন আপ অপশন থাকবে, সেখানে আপনাদের নাম, তারপরে আপনাদের নাম, তারপরে ইমেল চাইতে পারে, পাসওয়ার্ড চাইবে, একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ডটা আবার বসাবেন। হ্যাঁ, আর উপরে সবার উপরে কোড থাকবে একটা, সেই কোডটা রাখবেন অমনি। এরপর আপনার সাইন আপ করলে অ্যাকাউন্ট হয়ে যাবে। অ্যাকাউন্ট করার পর এরকম একটা ড্যাশবোর্ড আপনাদেরকে নিয়ে আসবে। এই ড্যাশবোর্ডে আপনাদের অনেক সব কিছু লেখা আছে, দেখেন সব কিছু এখানে লেখা আছে। হ্যাঁ, এই দেখেন প্রতি ষাট দিনে একবার উইথড্র করতে পারবেন, সর্বনিম্ন উইথড্র পাঁচ হাজার একশো টাকা। একশো টাকা ওরা কেটে দেবে, পাঁচ হাজার টাকা আপনার ব্যালেন্সে চলে আসবে। তো এখানে রেফার কমিশন আছে, দেখেন সব লেখা আছে। আর সাত দিন যদি আপনার কাজ অ্যাক্টিভ না না থাকেন, কাজ না করেন, তাহলে আপনার অ্যাকাউন্ট অটোমেটিক ডিঅ্যাক্টিভ হয়ে যাবে। আর একটা কথা মনে রাখবেন, আপনাদের একটা ডিভাইসে শুধুমাত্র একটা অ্যাকাউন্টই করবেন। ওকে, এখানে আসার পর এই যে উপরে থ্রি লাইন আছে, থ্রি লাইন, ওই থ্রি লাইনে ক্লিক করবেন। হ্যাঁ, থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পর দেখবেন যে এখানে কিছু কাজ আছে। এখন করার পরে কাজগুলো করতে হবে আপনাকে। আজকে দেখেন কাজ দিচ্ছে মাই লিঙ্ক মনিটাইজেশন, এখানে কাজ আছে। হ্যাঁ, মাই লিঙ্ক মনিটাইজেশন, এখানে কাজ আছে। হ্যাঁ, তো এখানে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন লেখা উঠছে টাস্ক, টেক টাস্ক, এখানে ক্লিক করব দশ টাকার জন্য। আর এখানে ওয়েবসাইটে ভিউ করতে হবে এক মিনিট, এরপর আর কোনো অ্যাকাউন্ট করতে হবে না, জাস্ট এক মিনিট ভিউ করলেই দশ টাকা দিয়ে দেবে। তো আমরা এখানে ক্লিক করলাম, টেক টাস্কে ক্লিক করলাম, উপরের ডায়। এখানে কিছুই করতে হবে না, জাস্ট একটু ওয়েট করবেন। হ্যাঁ, একটু ওয়েট করার পরে ব্যাক করবেন। যদি পারেন তো এক মিনিট থাকবেন, এক মিনিট থাকলে আরো ভালো হয়। তো ব্যাক করবেন, ব্যাক করলে আপনার ওটা আর্ন হয়ে গেছে। এরপরে নিচের টাস্কটা আবার ওই যে টেক টাস্ক আবার ক্লিক করবো আমরা। আরেকটা কাজ আছে এখানে, এই যে এখানে, এটা আমরা আবার ক্লিক করবো। হ্যাঁ, আবার এখানে এই জায়গায় নিয়ে আসছে আমাদেরকে গুগলে, যেখানে নিয়ে আসুক কোনো কিছু করতে হবে না, জাস্ট একটু ওয়েট করবেন। কিছুক্ষণ ওয়েট করবেন, করার পর ব্যাক যাবেন।
তো এটা হয়ে গেছে। আমাদের এখানে কয়টা কাজ আছে টোটাল? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আরও সাতটা কাজ আছে। তো আমরা আবার টেক টাস্কে ক্লিক করবো। এখানে এখানে আসবেন, এখানে আসার পর আর কিছু করবেন না। তো এইভাবে সবগুলো কাজ শেষ করে দেবেন। এরপরে এটা আবার টাস্ক টেক টাস্কে ক্লিক করবেন। এক মিনিট ভিজিট করবেন সাইটগুলো, কিছু করবেন না, কোনো অ্যাকাউন্ট অ্যাকাউন্ট কিছু করতে হবে না, জাস্ট একটা মিনিট ওয়েট করবেন। তো আমি এক মিনিট ওয়েট করে আসতেছি, মোটামুটি এক মিনিট হয়ে গেছে। আমরা এখন ব্যাক যাবো। হ্যাঁ, এই আর কয়টা আছে? চারটা আছে। পরটা এখানে একটা অ্যাকাউন্ট করতে বলছে। হ্যাঁ, তো আপনারা এখানে একটা অ্যাকাউন্ট করবেন। লোড হচ্ছে। হুম, এখানে একটা অ্যাকাউন্ট করতে বলছে আর কি। তো একটা অ্যাকাউন্ট করবেন এখানে, তারপরে ব্যাক যাবেন। তিনটা কাজ আছে। হ্যাঁ, একটা অ্যাকাউন্ট করতে বলছে এখানে, অ্যাকাউন্ট করে নেবেন। এখানে যে ইনফরমেশনগুলো চাই সেগুলো দিবেন, ম্যান নাকি ওম্যান এগুলো দিবেন। দেওয়ার পর একটা অ্যাকাউন্ট করবেন, বয়স কত সেটা দিবেন এখানে। হুম, তারপরে how many life with household, হ্যাঁ এখানে দিবেন। দেওয়ার পর অ্যান্সারগুলো দেওয়ার পর আপনার অ্যাকাউন্ট করে দেবেন। হ্যাঁ, এরকম নাম দিবেন, first name, seven second name, এগুলো দিয়ে অ্যাকাউন্ট করে দেবেন। ঠিক আছে, একটা ইমেল দিবেন, এখানে একটা ইমেল দিয়ে বার্থডে দিবেন, হুম, দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, ক্রিয়েট অ্যাকাউন্ট দিবেন। ও please provide your birth date. O create অ্যাকাউন্টে ক্লিক করবেন, অ্যাকাউন্ট হয়ে যাবে।
ব্যাস শেষ, অ্যাকাউন্ট হয়ে গেছে। এখন আপনি ব্যাক যাবেন, ঠিক আছে? এতটুকুই কাজ। এরপরে টেকটাক্সে ক্লিক করে একটি অ্যাকাউন্ট খুলতে হবে, তারপর আপনার মেইল ভেরিফিকেশন করতে হবে। এখানে যে কোনো ইমেল ব্যবহার করতে পারবেন। তো এখানে টেকটাক্সে ক্লিক করলাম আমরা। এইসব অ্যাকাউন্ট করার জন্য যে অ্যাকাউন্টগুলো করতে বলবে, যদি ইমেল চাই তো আপনারা এখান থেকে ইমেল নিতে পারবেন। প্লে স্টোরে গিয়ে এই টেম্প মেল লিখে সার্চ দেবেন, এরকম একটা অ্যাপ পাবেন, সেখান থেকে আপনারা যত খুশি ইমেল নিতে পারবেন। এখানে যে ইমেলটা পাবেন এটা নেবেন কপি করে, এই ইমেলটা এখান থেকে কপি করে নেবেন। কপিতে চাপবেন, কপি হবে। কপি করে নেওয়ার পর ওখানে বসায় দিবেন। তারপরে আপনার এখানে দেখেন ইনবক্স আছে, এই যে নিচের দিকে দেখেন, এই জায়গায় দেখেন ইনবক্স, এই যে ইনবক্স, এই ইনবক্সে ক্লিক করে আপনারা এই ইমেলে যে কোড আসে সেই কোডটা আপনারা এখান থেকে নিতে পারবেন, ঠিক আছে? আরেকটা কাজ আছে, এই কাজটা করলেই শেষ। টেকটাক্সে ক্লিক করলাম, এখন এখানে কোনো একটা সাইটে নিয়ে গেলে অ্যাকাউন্ট করবেন। হ্যাঁ, এক মিনিট ওয়েট করবেন আর কি, করে অ্যাকাউন্ট করবেন, করে ব্যাগ আস ব্যাগে আসবেন। ব্যাগে আসার পর দেখবেন যে আপনার আর কাজ নেই, শেষ, কাজ শেষ। এবার আপনি ব্যালেন্স চেক দেবেন, ড্যাশবোর্ডে যাবেন, এবার মাই ব্যালেন্সে ক্লিক করবেন। এই যে
আজকে পঁচাশি টাকা আর্ন হয়ে গেল, সাতশো পাঁচ টাকা ছিল, সাতশো নব্বই টাকা হয়ে গেল। এইভাবে আপনারা কাজ করতে পারবেন। আপনার পাঁচ হাজার একশো টাকা হলে উইথড্র দিতে পারবেন। প্রতি দুই মাসে একবার করে উইথড্র দেওয়া হয়। এখানে দেখেন আপনাদের আরও কিছু দেখাই। সাপোর্ট, তাদের সাপোর্টে ক্লিক করি, টেলিগ্রামে দেখেন যেতে বলছে, টেলিগ্রামে যদি জয়েন করে আমরা দেখেন কি দেখায়। টেলিগ্রাম, এটা টেলিগ্রাম, অন্য টেলিগ্রাম হচ্ছে কেন?
এই যে লিঙ্ক মনিটাইজ, যে যে এইটা আছে অফিসিয়াল তাদের যে পেজটা আছে দেখেন, পঁয়ত্রিশ কে সাবস্ক্রাইবার্স, ঠিক আছে? হাজার হাজার লোক এখানে কাজ করতেছে। তো আপনারা এই যে এগুলো সব পেমেন্ট, হুম, যারা পেমেন্ট পাচ্ছে সেগুলো দেখেন, এই পেমেন্ট প্রুফ এগুলো, ঠিক আছে? কেউ নয় হাজার, পাঁচ হাজার, হ্যাঁ, সবাই ক্লাস সিক্সে পড়ে সে পেমেন্ট পাইছে। তো এরকম এই যে পাঁচ হাজার ষাট টাকা দেখছেন, সবাই পেমেন্ট পাইছে, এগুলো সব এখান থেকে পাইছে, অ্যাডসক্স সাপোর্ট, ঠিক আছে? তো আপনারা নির্দ্বিধায় কাজ করেন, হ্যাঁ, যেহেতু ফ্রিতে ইনকাম, তো আপনি কাজ করতে থাকেন। আর যদি সবার মতো যদি ভাগ্য ভালো থাকে তো আমরা পেয়ে যাবো। এটা কোনো সাইটে স্থায়ী থাকে না, একটা সময় চলে যায়, হয়তো চলে যাওয়ার আগে আমরা পেয়ে যাব। তাই প্রতিদিনের কাজ প্রতিদিন করতে থাকবেন, হ্যাঁ, আপনি লিঙ্কে ঢুকে অবশ্যই রেগুলার কাজগুলো রেগুলার করবেন। ধন্যবাদ। হ্যাঁ, আর এটা কিন্তু মাঝে মাঝে নাম চেঞ্জ করবে, নাম চেঞ্জ করলেও তারপর কাজ একই থাকবে, ঠিক আছে? ওকে, ধন্যবাদ।